এখন আমরা আলোচনা করব ফুল অ্যাডার নিয়ে। ফুল অ্যাডারের বাংলা হচ্ছে কি পূর্ণ যুগের বর্তনী। আমরা হাফ অ্যাডারের বেলা দেখছিলাম যে কি দুইটা ইনপুট দিয়ে দুইটা আউটপুট পাওয়া যায় যুগের প্রক্রিয়ায়, সেটা ছিল হাফ অ্যাডার। আর এখন ফুল অ্যাডারের ক্ষেত্রে ইনপুট হবে তিনটা, এই তিনটা ইনপুটের মধ্যে দুইটা ইনপুট হবে মৌলিক বিট আর আরেকটা ইনপুট হবে ক্যারি বিট। ওইটা সহ 3 বিটের ইনপুট নিয়ে দুইটা আউটপুট পাওয়া যাবে। একটা আউটপুট হবে সাম আর একটা আউটপুট হবে ক্যারি আউটপুট। Carry output, এখানে ক্যারি দুইটা কিন্তু খেয়াল করি, একটা ক্যারি ইনপুট, এটাকে আমি এখানে নির্ধারণ করছি CI, ছোটা করে আই দেওয়া হয়েছে, আর একটা হচ্ছে ক্যারি আউটপুট CO। তাহলে সোজা কথায় যে সমন্বিত বর্তনীতে তিনটা ইনপুট দিয়ে দুইটা আউটপুট পাওয়া যায় সেটাই হলো ফুল অ্যাডার। ওকে, আর এই ফুল অ্যাডারের যদি আমরা সত্যক সারণী নির্ণয় করি, যেহেতু আমরা বলছি যে এখানে তিনটা ইনপুট, তো তিনটা ইনপুট হলে রো সংখ্যা হবে 8টা। সেই রো নির্ণয়ের একটা ফর্মুলা আছে, সেটা কি 2 to the power n। 2 to the power n এর মধ্যে এই ছোট্ট এনটাকে বোঝাই হচ্ছে কি ইনপুটের সংখ্যা। তো 2 টা তো সূত্রে 2, ইনপুট যদি এখানে দুইটা হতো তাহলে এন এর জায়গায় আমি 2 লিখতাম। যেমন হাফ অ্যাডারের বেলায় আমরা এখানে 2 লিখলে 2 দুগুণে কত হবে 4, তার মানে 4টা রো নির্ণয় করতে হয়। আর এখন ফুল অ্যাডারের বেলায় ইনপুট যেহেতু তিনটা, তাহলে এখানে এন এর বেলায় মান হবে কত 3, তাহলে 2 কিউব মানে হবে কত 8। তার মানে রো নির্ণয় করতে হবে 8টা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই আটটাই হলো কি রো। আর উপরের দুইটা আমি হেডিং হিসেবে ব্যবহার করছি, একটা ইনপুট আউটপুট লেখার জন্য আর একটা ইনপুটের মানগুলো এ বি সি এবং আউটপুটের মান এস সি 0 এগুলো বসানোর জন্য। এবার আমরা ইনপুট ফিল আপটা আগের মতো দেখি। ইনপুট ফিল আপের ক্ষেত্রে আমরা আগে থেকে জানি যে কি এখানে 8 বিট রেজিস্টার মেনটেন করা হয়। তো এই ডান দিক থেকে আমরা বাম দিকে ফিল আপ করবো। ডান দিক থেকে প্রথমে 1 বিট 1 বিট করে ফিল আপ করবো, 1 বিট মানে একটা 0 একটা 1, আর এরপরে 2 বিট 2 বিট করে মানে দুইটা 0 দুইটা 1, তারপরে 4 বিট 4 বিট করে মানে 4টা 0 4টা 1। ঠিক আছে, সিম্পল। আর এখন যোগের প্রক্রিয়ায় আমরা যদি যোগ করি তাহলে একটা জিনিস খেয়াল করবে, 0 3টা 0 0 0 0 যোগ করলে কি হবে শূন্যই হবে। এক্ষেত্রে কোনো হাতে হাতে কোনো কিছু নাই, নাই মানে 0, নাই মানে কি 0। এরপরে যদি আমরা দেখি দুইটা 0 একটা 1 যোগ করলে কত হবে? 1ই হবে। তাহলে এখানেও হাতে কিছু নাই মানে 0। এরপরে একটা 0 একটা 1 আবার 0, তার মানে যোগ করলে কত হবে? দুইটা 0 একটা 1 মিলে যোগ করলে হবে 1, হাতে কিছু নাই মানে 0। এরপর দেখো একটা 0 দুইটা 1, তাহলে যোগ করলে কি হবে? দুইটা 1 যোগ করলে কি হয় বাইনারিতে? দুইটা 1 যোগ করলে 2 হয়, তো 2 থেকে 2 বাইনারি বেস 2 বিয়োগ করলে কি হয়? 0 হয়। সেই জন্য এখানে যোগফল 0, আর বেস একবার বিয়োগ করার কারণে এখানে ক্যারি বিট হচ্ছে কত? 1, ঠিক আছে। এরপরটাতে দেখেন একটা 1 দুইটা 0 যোগ করলে 1ই হবে, এখানে হাতে কিছু নাই মানে 0। এরপরটাতে কি আছে? একটা 1 একটা 0 আবার একটা 1, তার মানে দুইটা 1, তো দুইটা 1 যোগ করলে কি হয়? যোগফল 0, হাতে 1, এটার মতন। এরপরটাতেও দুইটা 1 একটা 0, তার মানে দুইটা 1 যোগ করলে যোগফল 0, হাতে 1। আর একদম সর্বশেষটা খেয়াল করেন, এখানে 1 1 1 মানে তিনটাই 1, তো তিনটা 1 বাইনারিতে যদি যোগ করতে হয় তাহলে প্রথমে আমরা প্রথম দুইটাকে যোগ করব। প্রথম দুইটা যোগ করে আমরা যোগফল পাবো কি? 1-এর সাথে 1 যোগ করলে এই যে 1 এবং 1 দুইটা 1 যোগ করলে পাবো যোগফল 0 হাতে 1। এটার সাথে আবার 1 যোগ করলে তখন হবে 0-র সাথে 1 যোগ করলে 1 আর এদিকে 1। এখানে একটা হলো সাম আর একটা হলো কি ক্যারি। সেই হিসাবে আমরা এখানে সামের গড়েও 1 বসাবো, ক্যারির গড়েও 1 বসাবো, যেহেতু এখানে তিনটা 1 যোগ করা হয়েছে। তা ক্লিয়ার? এবার এই ইনপুট এবং আউটপুট নিয়ে যে সত্য সারণীতে আমরা প্রদর্শন করেছি সেখানকার আউটপুটগুলো থেকে আমরা সমীকরণ নির্ণয় করব। তাহলে আউটপুট কয়টা? একটা এস আর একটা C0 মানে সিও, ক্যারি আউটপুট। তাহলে খেয়াল করো, সামের বেলায় একটা 1, দুইটা 1, তিনটা 1, এই চারটা 1, এই চারটা 1কে ভিত্তি করেই আমরা কি করব? সমীকরণ নির্ণয় করব। প্রথম ওয়ানের বেলায় খেয়াল করো, এই ওয়ানের বেলায় এর মানও 0, বি এর মানও 0, সি এর মান হচ্ছে 1। তার মানে এ 0 মানে পূরক, এ পূরক, বি পূরক এবং সি। এই যে এ পূরক, বি পূরক এবং সি, সি আই, এখানে এটা ব্যবহার করা হয়েছে ইনপুট হিসাবে। এরপরে দ্বিতীয় ওয়ানের বেলায় দেখো এ 0 মানে এ পূরক, তারপরে বি 1 তার মানে বি, সি আই 0 মানে সি আই পূরক, তাহলে এ পূরক বি সি পূরক। এরপর তৃতীয় ওয়ানের বেলায় দেখো এর মান 1, তার মানে এ এই বসবে, বি পূরক সি পূরক, এই যে এ বি পূরক সি পূরক। এবার চতুর্থ ওয়ানের বেলায় দেখো তিনটা মানই হচ্ছে 1, তার মানে এ মানও এ হুবহু থাকবে, বি এর মান বি থাকবে, সি এর মান সি থাকবে, এ বি সি। এই ছিল সামের সমীকরণ নির্ণয়। এবার আসো ক্যারি আউটপুটের সমীকরণের বেলায় দেখো, ক্যারি আউটপুটের সমীকরণের বেলায় এই যে একটা 1, দুইটা 1, তিনটা 1, এই চারটা 1। তাহলে প্রথম ওয়ানের বেলায় খেয়াল করো এর মান 0, বি এর মান 1, সি এর মানও 1, তার মানে এ পূরক বি সি, এ পূরক বি সি। দ্বিতীয় ওয়ানের বেলায় দেখো এ এর মান 1, বি এর মান 0, সি এর মানও 1, তার মানে এ এ থাকবে, বি পূরক হবে, সি সি হয়ে থাকবে, এই যে এ বি পূরক সি। তৃতীয় ওয়ানের বেলায়, দ্বিতীয় গেল বা তৃতীয় ওয়ানের বেলায়, তৃতীয় ওয়ানের বেলায় এ 1, বিও 1, সি এর মান হচ্ছে কি 0, তার মানে এ এ থাকবে, বি বি থাকবে, সি 0 মানে সি এর মধ্যে পূরক হবে, এ এ আছে, বি বি আছে, সি এর মধ্যে পূরক। এবার চতুর্থ ওয়ানের বেলায় আসো, চতুর্থ ওয়ানের বেলায় তিনোটাই 1, তার মানে এ বি সি তিনোটাই 1, 1 মানে কোনো পূরক বসবে না, ঠিক আছে। যেহেতু আমরা এগুলো যোগ করতেছি সেখানে এখানে সবগুলো যোগ চিহ্নই ব্যবহার করা হয়েছে, অ্যাডার মানে তো যোগের কাজ। আচ্ছা, এবারে আসি আমরা এই সমীকরণ দুটা থেকে লজিক সার্কিটটা নির্ণয় করি। যেহেতু এখানে এ বি সি তিনটা আছে, আবার তিনটার পূরকও আছে, সেজন্য আমি প্রথমে কী করছি, এ নিয়েছি লম্বা করে, আবার not get দিয়ে প্রবাহিত করে এ পূরকও নিয়ে ফেলেছি। পাশাপাশি আবার বি নিয়েছি, বি এর পাশে not get দিয়ে প্রবাহিত করে বিকে not get দিয়ে প্রবাহিত করলে বি পূরক। যে মনে করো সি নিলাম, সিকে not get দিয়ে প্রবাহিত করলে সি পূরক, ঠিক আছে। এবার আমার প্রথম সমীকরণের অর্থাৎ সামের সমীকরণের প্রথম ইনপুটটা কি, প্রথম রাশিটা হচ্ছে কি এ পূরক বি পূরক সি। এই যে এ পূরক থেকে একটা নিলাম ইনপুট, বি পূরক থেকে একটা নিলাম ইনপুট, সি থেকে একটা নিলাম ইনপুট। তাহলে এ পূরক বি পূরক সি তিনটার মাঝখানে হচ্ছে কি গুণের সম্পর্ক, সেজন্য এগুলো এটা এন্ড গেট ব্যবহার করা হয়েছে। এরপরেরটাতে কি আছে, এ বি পূরক সি, এ বি পূরক সি, একটা এ পূরক থেকে আর একটা বি থেকে আর একটা সি পূরক থেকে এন্ড গেট। এরপরটাতে কি আছে, এ বি পূরক সি পূরক, এই যে এ বি পূরক সি পূরক, তাহলে এ থেকে নিলাম, বি পূরক থেকে নিলাম, সি পূরক থেকে নিলাম এন্ড গেট। এরপরে চতুর্থতে দেখো এ বি সি তিনটা, একটা এ থেকে আর একটা বি থেকে, সরি এই যে একটা এ থেকে আর একটা বি থেকে আর একটা সি থেকে, এ বি সি। এই চারটা এন্ড গেট মিলে একটা দুইটা তিনটা চারটা, এই চারটা এন্ড গেট মিলে যোগ করতে হবে। যোগ করলে কি হবে, অর গেট পাওয়া যাবে, এই অর গেটটা পাওয়া যাবে। আমি এই বিশাল না এই চারটা একসাথে যোগ করতে গেলে এটা বড় হবে, সেজন্য এটাকে প্রথম দুটাকে একটু সংকুচিত করে কাছে এনে ছোট করে অঙ্কন করা হলো, ঠিক আছে। তাহলে এই অর গেট, এটা হলো কি সামের অর গেট, সামটা পেয়ে গেলাম। ঠিক একইভাবে ক্যারির বেলায়ও কি আছে, এ পূরক বি সি, একটা এ পূরক থেকে নিব, একটা এ পূরক থেকে নিব, আর একটা বি আর একটা সি, প্রথম এন্ড গেট পেলাম। একইভাবে এর পরেরটা হচ্ছে কি, প্রথমটা গেল, দ্বিতীয়টা হচ্ছে কি এ বি পূরক সি, একটা এ থেকে আর একটা বি পূরক থেকে আর একটা সি থেকে এন্ড গেট। এবার তৃতীয় এন্ড গেটটা আসে কি এ বি সি পূরক, তাহলে একটা এ থেকে আর একটা বি থেকে আর একটা সি পূরক থেকে, তৃতীয় এন্ড গেট। এবার চতুর্থ এন্ড গেটটা কি আছে, এ বি সি, একটা এ থেকে আর একটা বি থেকে আর একটা সি থেকে, এটা চতুর্থ এন্ড গেট। এই চারটা এন্ড গেট যোগ করলে হবে কি ক্যারি আউটপুট, ক্যারি কি আউটপুট।
এভাবে আমরা ফুল অ্যাডারের লজিক সার্কিট অঙ্কন করব। এবার সর্বশেষ যেটা দেখাবো সেটা কি, ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রামটা কীরকম হবে। তো আমরা তো বলেই দিয়েছিলাম যে ফুল অ্যাডারের মধ্যে ইনপুট হবে কয়টা, তিনটা, সেজন্য ইনপুট তিনটা দেখাবো, একটা এ আর একটা বি আর একটা ক্যারি ইনপুট। আর এটা হচ্ছে ফুল অ্যাডার। তারপরে আউটপুট সে পাবো কয়টা, দুইটা, একটা সাম আর একটা ক্যারি আউটপুট। এই এতটুকু দিলে এটা হলো কি ফুল অ্যাডারের block diagram. Okay, thank you.